আমার মরহুম পিতা খন্দকার দেলোয়ার হোসেন বিএনপির দুর্দিনের কাণ্ডারি, বিএনপির সাবেক প্রয়াত মহাসচিব, 1/11-এর সময় যিনি নিজের দল, নিজের জীবনের মায়াকে তুচ্ছ করে এই দলকে, জিয়া পরিবারকে তথা গণতন্ত্রকে রক্ষা করেছিলেন। আমি তার বড় ছেলে, মানে জেলা বিএনপির সহসভাপতি ডক্টর খন্দকার আকবর হোসেন বাবলু।
এই যে ছাত্র জনতার যে আন্দোলনটা হলো, এটা আপনার মানে এখন পরবর্তী যে সামনে যে বাংলাদেশটা গড়বে, এটা নিয়ে আপনার পরিকল্পনাটা কেমন?
হ্যাঁ, এটা তো আমার ব্যক্তিগত কোনো পরিকল্পনা না। আমার দল বাংলাদেশ জাতীয়তা শহীদ জিয়ার করা দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরিকল্পনা যে আমরা একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা চাই জনগণ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে এবং ভোটাধিকার প্রয়োগের ফলে আমরা ইনশাল্লাহ সরকার গঠন যদি করতে পারি, অবশ্যই বাংলাদেশকে আমরা একটা ইন্ডিপেন্ডেন্ট স্বাবলম্বী সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। এবং সে লক্ষ্যে আপনারা জানেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার তারেকরহমান বিভিন্নভাবে বলেছেন যে আমরা একটা সন্ত্রাসমুক্ত ইন্ডিপেন্ডেন্ট সর্বক্ষেত্রে স্বচ্ছতা বজায় রেখে আমরা এই বাংলাদেশকে যাতে আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্মের জন্য পৃথিবীর বুকে যেন আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি, এমন একটা বাংলাদেশ ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল গড়ে তুলবে।
ওই যে যারা বলছে যে খেলা হবে খেলা হবে, তারা কোথায় আজকে? এই বিষয়ে আপনি
আসলে কোনো কিছু নিয়ে দম্ভ করা ঠিক না। আপনারা যদি ইতিহাস দেখেন, যুগে যুগে যারাই দম্ভ করেছে বা অহংকার করেছে তাদের পতনটা খুব খারাপভাবেই হয়েছে। আল্লাহ কিন্তু ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এটা আবারও প্রমাণ হতো বিগত স্বৈরাচারী এবং ফ্যাসিস্ট মাফিয়া সরকার শেখ হাসিনা যেভাবে পতন হয়েছে, একদিন আগে কিন্তু সে কল্পনা করতে পারে নাই। এটা আল্লাহ আবারও প্রমাণ করে দিলেন যে তিনি ছাড় দেন, ছেড়ে দেন না। সুতরাং যারা খেলা হবে খেলা হবে বলেছে, আজকে তারা কোথায়? তারা নিজেরাই তো ঈদের গর্তে লুকিয়েছে, তাই না?
কেউ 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 তো আপনাদের মহাসচিবের বাসায় পালাইতে চাইছে, সে বিষয়ে কিছু?
কোনটা?
কেউ কেউ তো আপনার মহাসচিবের বাসায় পালাইতে চাইছে, সেখানে কি গেছে?
হ্যাঁ হ্যাঁ, মহাসচিবের বাসায় পালাইতে চাইছে। মহাসচিব তো আমাদের সম্মানিত মহাসচিবও বলেছেন আসেন আমাদের বাসায় আসেন, কিন্তু সে কাওয়া কাওয়া যাকে বলতাম সে এখন কোথায় আপনারা সবাই জানেন। কোন মানে গর্তে, কোন ইঁদুরে গর্তে লুকিয়ে রয়েছে এটা কিন্তু দেশবাসী কেউ জানে না। এটাও সত্যি আবারও বলছি যে কোনো কিছু নিয়ে অহংকার করা ভালো না। আমরা ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত। সেইভাবে অহংকার না করে আমরা একটা জনগণের সাহায্য নিয়ে এবং আমরা ইনশাল্লাহ যে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে বাংলাদেশ গড়ে তুলব সেটা একটা সুষ্ঠু সুন্দর বাংলাদেশ।
সর্বশেষ সরকারের উপরে আপনাদের আশাটা কেমন, কি ভাবছেন?
সরকারের উপর আশা যেটা, এটা আমাদের সম্মানিত মাননীয় মহাসচিব বারবার বলেছেন যে আমরা চাই অতি সত্বর বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে, তারা যেন সুষ্ঠু নির্বাচন দিয়ে একটা গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেন। বাকি যেটা সংস্কার বা যেটা এই সেটা গণতান্ত্রিক সরকারই করবে।
ঠিক আছে।
অনেক।